আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আসলে একটু লালাখাল পাকানিত আইছি। আর লালাখাল পাকানিত আইয়া মেঘ দের, যার কারণে আমরা কিন্তু বাড়িত পারলাম না, এটা দাঁড়িয়ে থামছি। আর থাকার পরে ইনো একটা জিনিস দেখছি, আপনারা দেখউক্কা এই জিনিসটা। এটা হইলো একটা আমরা ঘুঘু, ডুফি পাখি কই, নানি ভাই? ডুফি পাখি। এটা লগে একটা লাইন লাগাইল আছে। পাখিটা আসলে এখানে বান্ধা আছে। এটা দিয়ে আমার ও ভাইয়ে মনে হয় মাঝে মাঝে এমনি শখে মনে হয় পাখি মারে, নানি ভাই? এটা, এই পাখিগুলো আসলে এগুলো আপনি কান থাকি ধরছেন, যদি একটু কইতে আমরারে?
এগুলো জায়গাতে ধরছি, জাল।
মানে ও বন্ধ থাকি আপনি ধরছেন। আসলে বন্য প্রাণী, আমরা বাংলাদেশে আপনারা জানেন যে পাখি আসলে আগে আগে আমরা ছোটবেলায় যেলা পাখি দেখতাম, বাস্তবে ইলা বর্তমানে পাখি ইলা দেখা যায় না। তুমি তো আগে দেখছেন, আমরা আগে কাউয়া কইতাম, কাউয়া একটা জিনিস, চিল, কাউয়া, আর হেসকুনা আমরা একটু এলাকা ভাষায় কই, এই পাখিগুলো আগে খুবই দেখা যাইত। কিন্তু বর্তমানে পাখিগুলা অতিরিক্ত কম, তার কিছু পিছনের কারণ হইতে পারে শিকার। কারণ এই ছোট ভাই এ বেটা এটা শিকার উকার করে না, এমনি শখে বান্ধিয়া থইছে। তবে জানি না তুমি শিকার করো কিনা, তবে আমি আশা রাখি যে তুমি শিকার করলেও শিকার করার থেকে বিরত থাকো, কারণ পাখি হইলে গিয়ে আমরার পরিবেশে রক্ষা করে এবং পাখিটা একটা পরিবেশের সম্পদ, প্লাস প্রাকৃতিক একটা সম্পদ পাখি। এবং পাখি আপনারা জানেন যে পাখি আমাদের উচিত যে পাখিরে মুক্ত স্বাধীনভাবে আকাশে উড়ার সুযোগ করে দেওয়া। যেমন মানুষের যদি আমরা বন্দি করি থই জেলর ভিতরে, তখন মানুষ তার স্বাধীনতা হারায়। তেমনি আমরা যদি একটা পাখিরে কিতা করি, বন্দি করি রাখি, তাইলে এটা কিন্তু একটা পাখি তার স্বাধীনতা হারায়। আমি ভাইরে কইরাম যে, "ভাই, আমি পাখির দাম দিলাম, আপনি একটু ছাড়ি দিবা।" আপনি ছাড়বেন? সত্যি কইরাম, আমি আপনার দাম দিলাম, আপনি দুগু ছাড়ি দিন। আপনি ছাড়রা না, আমি তো আর আপনার লগে মাইর করে ছাড়তাম পারতাম না। তুমি, আমি আশা রাখি যে আপনি এই পাখিটা খুব দ্রুত ছাড়ি দিন জানি। আর একটু আপনি রাগ করবা না, হ্যাঁ, আপনি ছোট মানুষ বুঝতে না, আসলে পাখি কতটুকু। আর আপনারা দেখেন, আমরা কিন্তু এখন চাইলে আর আকাশে আগের মতো পাখি দেখতে পারি না। কেনে ওটাও মেইন রিজন যে আমরা শিকারি হকলে শিকার করিয়া পাখি দিন দিন আমাদের অঞ্চল থাকি বা আমাদের প্রকৃতি থাকি পাখি হারাই যায়। আর আপনারা মনে করেন প্রকৃতি নষ্টর পিছনে কিন্তু এই জিনিসগুলো প্রধান কারণ। ডিফরেস্টেশন বুঝিতরা, তারপরে বন উজাড় করা হয়, পাখি এভাবে নষ্ট করা হয়, এরপরে আপনারা জানেন যে খাল বিল নদী নালা এগুলো ভরাট করা হয়। তো আমরা এটা থেকে বিরত থাকতাম। আর যারাও পাখি শিকার করেন, আপনাদের প্রতি আহ্বান জানাই আমরা বা সুন্দরের স্বার্থে, পরিবেশের স্বার্থে বা পাখি শিকার করা থেকে বিরত থাকেন। আর ভাই, আপনি ওটা ছাড়ি দিন জানি, আইজ ওটা খাইল, হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনারা ভালো থাকুন। আর আপনার এমনি ভিডিও করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবো। আসসালামু আলাইকুম।